আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আরও তিনটি নতুন ধানের জাত উদ্ভাবন করেছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। গবেষকরা জানান, জিঙ্ক, প্রোটিন, মিনারেল এবং ভিটামিন এ সমৃদ্ধ নতুন জাতের এই ধানে পুষ্টি চাহিদা পূরণ হবে। নতুন জাত উদ্ভাবনের পাশাপাশি লবণ ও বন্যা সহিষ্ণু ধানের জাত উদ্ভাবনেও গবেষণা চালাচ্ছে বিরির বিজ্ঞানীরা। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের সহায়তায় মফিউর রহমানের রিপোর্ট।
ধানের জাত উন্নয়নে নিয়মিত গবেষণা করে যাচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠার পর থেকে একশো পাঁচটি উচ্চ ফলনশীল জাতের ধান পেয়েছে বাংলাদেশ। এখানকার উদ্ভাবিত ধানের জাত থেকেই কৃষক বছরে আটত্রিশ দশমিক শূন্য সাত মিলিয়ন টন চাল উৎপাদন করছে। দুই হাজার তেরো সালেই চাহিদা মিটিয়ে পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন টন চাল উদ্বৃত্ত থেকেছে। আবহাওয়া, পরিবেশ ও অঞ্চলের সাথে সামঞ্জস্য রেখে ধানের জাতগুলো উদ্ভাবন করা হয়। আগে নতুন জাতের ধান উদ্ভাবনে চোদ্দ থেকে ষোলো বছর সময় লাগলেও এখন আধুনিক প্রযুক্তির ব্যবহারে পাঁচ থেকে সাত বছর কমে এসেছে।
মহামারী শুরু হওয়ার পর থেকে আমরা তিনটি ধানের জাত উদ্ভাবন করেছি। জাতগুলো হচ্ছে ব্রিধান সাতানব্বই, ব্রিধান আটানব্বই এবং ব্রিধান নিরানব্বই। এর মধ্যে দুইটি বড় মৌসুমের লবণাক্ততা সহনশীল ধানের জাত এবং একটি হচ্ছে রোপা মৌসুমের।
হাইব্রিডে উৎপাদন বেশি, তাই কৃষকের আগ্রহ বেশি। এ পর্যন্ত সাতটি হাইব্রিড জাতের ধান উৎপাদন করা হয়েছে বলে জানান প্রতিষ্ঠানটির হাইব্রিড রাইস বিভাগের এই বিজ্ঞানী।
সাতটা হাইব্রিড ধানের জাত বিরি দিতে সক্ষম হয়েছে। সেই সাতটা ধানের মধ্যে চারটা বোরো মৌসুমের, দুইটা আমন মৌসুমের, একটা আউশ মৌসুমের।
প্রতিষ্ঠানটির মহাপরিচালক জানান, শুধু নতুন জাত উদ্ভাবনই নয়, ধানের গুণগত মান, লবণাক্ত, জলাবদ্ধতা সহনশীল জাত ও পুষ্টিগুণের দিকে নজর দেওয়া হচ্ছে।
এখন জিঙ্ক সমৃদ্ধ আমরা জাত উদ্ভাবন করছি, আমরা আয়রন সমৃদ্ধ জাত উদ্ভাবন করছি, ভিটামিন এ সমৃদ্ধ আমরা জাত উদ্ভাবন করছি। খাদ্যের পাশাপাশি আমাদের নিউট্রিশনাল যে সিকিউরিটি সেটাকে কিন্তু আমাদের এনশিওর করতে হবে। দুই হাজার পঞ্চাশ সনে আমাদের যে পপুলেশন হবে সেটার খাদ্য চাহিদা আমরা কিভাবে পূরণ করব, ইতিমধ্যে কিন্তু আমরা একটা রূপরেখা আমরা প্রণয়ন করেছি।
সুস্থ জাতি গঠনে আরও পুষ্টি সমৃদ্ধ ধানের জাত উদ্ভাবনে কাজ করছে ধান গবেষণা ইনস্টিটিউট। মফিউর রহমান, ekushey television, Dhaka.